শুভ সকাল বন্ধুরা, ফুলের বাগান দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। আর গতকাল সোনার প্রোগ্রাম থেকে এসে তো বান্ধবীর বাড়িতে ছিলাম, তো বান্ধবীর বাড়ি থেকেই কিন্তু ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপরে কিন্তু এখন কফি খাওয়া হচ্ছে, এই যে কফি বানাচ্ছে এই যে আমাদের বর্দা, ঠিক আছে, বর্দা লজ্জা পাচ্ছে।
সব মিক্স কর, সব মিক্স।
আর এই যে আমাদের সোনাও মিক্সড করছে। আর এই যে আমাদের নিশু, দেখো নিশু। আর এই যে বিস্কুট চলে এসছে পাশে। চলো সকালটা কিন্তু জমিয়ে কফি খাওয়া হচ্ছে সকাল সকাল। বাড়িতে থাকলে এতক্ষণ ঘুম, হ্যাঁ সোনা। আর এদিকে আমার বান্ধবীটা খেটে খেটে পাগল হয়ে যাচ্ছে, সবাই খুব লজ্জা পায়। যাই হোক বড়দা কেমন লাগছে বলো সকাল সকাল বউয়ের হাতে কফি?
ভালো লাগছে।
বাবা তুমি তো পুরো একদম বউয়ের প্রশংসায় পঞ্চমুখ। হ্যাঁ লজ্জা পাচ্ছে দেখো। তো যাই হোক চলো কফিটা খেয়ে নিই।
এনে
সোনা খাও, সোনা
এটা নিয়ে বসো।
কেমন খেতে, কেমন বানিয়েছে? দারুণ। নিশু ভালো? বাহ চলো। আহ সেই টেস্ট হয়েছে কিন্তু।
ক্যামেরার সামনে তো বলছি।
না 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 ক্যামেরার সামনে বলে না, খুব সুন্দর টেস্ট হয়েছে। তো চলো একটু বিস্কিট আছে, বিস্কিট ভিজিয়ে খেয়ে নিই। বান্ধবীর বাড়িতে এসে বুঝতেই পারছো বেশ খাওয়া দাওয়াটা বেশ ভালোই চলছে।
গরিবানার মতো চলছে।
হ্যাঁ খুব সুন্দর। এতগুলো বিস্কুট দিয়ে দেবে না। তো চলো কফিটা খাওয়া কমপ্লিট।
খাও না খেতে।
চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আমাদের রান্নি সকাল থেকে প্রস্তুতি পর্ব নিয়ে নিয়েছে। এখন কিন্তু কি হচ্ছে, এটা লুচি হচ্ছে, লুচির জন্য এখন ময়দা মাখছে। আর ওইদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর একটা ইয়ামি ইয়ামি। চলো সরো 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 দেখে সরো, সরে যাও রান্নি। রান্নি শুধু হেসে মরে যাচ্ছে। আর এই বাড়ি কিন্তু খুব লজ্জা পাচ্ছে সব মানুষগুলো দেখতে পাচ্ছি। এই যে লুচির সাথে খাওয়ার জন্য কিন্তু একদম রেডি গরম গরম আলুর তরকারি, ঠিক আছে। এই দেখো, দেখছো ঝাল ঝাল কাঁচা লঙ্কার ঝাল, অবশ্য অসুবিধা নেই, ঝাল ঝাল আলুর তরকারি রেডি। তো চলো লুচিটা বানিয়ে নেওয়া যাক।
গরম গরম লুচি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ।
লুচি রেডি, এই যে লুচি আলুর তরকারি, এদিকে চামচ দিয়ে দিয়েছে। আর লুচিগুলো দেখো কি সুন্দর গোল গোল হয়েছে না, দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো খেতে হবে। তো চলো খেয়ে নেওয়া যাক। এখন লুচি দিয়ে দিয়েছে, সোনা এখন খাচ্ছে। সোনা কেমন হয়েছে?
দারুণ।
ইয়ামি ইয়ামি হয়েছে।
এনে কত বেলায়।
অসাধারণ হচ্ছে, অসাধারণ।
বন্ধুরা, আমাদের নিশুকে কিন্তু স্যার পড়াতে এসছে বাড়িতে, ওই জন্য আমরা ভীষণ আস্তে আস্তে কথা বলছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও।
যে বানায় তার ভালো লাগে না, যারা খায় তাদের হেভি লাগে।
দেখো সকালে জল খাওয়ার খেলাম, খাওয়া দাওয়ার পরে কিন্তু এখন রান্না বান্না চলছে। এই যে শিলে এখন মশলা পেস্ট হচ্ছে। এই দেখো শুকনো লঙ্কা শিলে বাটছি, মানে বুঝতে পারছো বান্ধবীর বাড়িতে এসে বান্ধবী কতটা পরিমাণে আমাকে খাটাচ্ছে। তোমরা শুধু দেখে নাও, তোমরাই সাক্ষী থাকলে।
মজাটা তো বাইরে পড়ে।
ওই যে বান্ধবী রান্না করছে না গো, মানে কষ্ট করছে ভীষণ বেচারা, ঘেমে স্নান হয়ে গেছে। আমি তাই জোর করে কিড়ে করে নিয়ে মশলাটা পেস্ট করছে। এই যে মিক্সচারও আছে, আমাকে বের করে দিয়েছিল, আমি বললাম না আজকে আমি শিলে বাটা মশলা দিয়ে বান্ধবীর হাতের কষা কষা মাংস খাবো, ঠিক আছে? তো তাই জন্য এই যে শিলে এখন মশলা বেটে দিচ্ছি। চলো কি কি মেনু হচ্ছে দুপুরে তোমাদের সব শেয়ার করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার বান্ধবী আমার রান্না করছে আর এদিকে টেস্ট করতে দিচ্ছে। আর এই যে এখানে এই যে মাংসের আলু ভাজা হয়ে গেছে, এখানে লঙ্কা পেস্ট করেছে, দেখো কত সুন্দর করে। এটা আমি অর্ধেক করেছি আর আমার পরে ও নিয়ে নিয়েছে, নিয়ে এই পেস্ট করেছে, দেখতে পাচ্ছ মিহি করেছে। এইদিকে এই যে শাক, আর দেখি হাতটা সরাও, এই যে চিকেন, চিকেনের কালারটা আসবে, লাল লঙ্কাটা না দিলে আসবে না, তাই তো? রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে।
অনামিকা, এ দুজনের দাও তো একটু।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
ভিডিও
খাবি না?
আর এই যে আমাদের বড়দা খেতে বসছে।
এদিকে তুই তাহলে নিয়ে নে।
কেমন হচ্ছে বড়দা রান্না বান্না?
দেবো।
হ্যাঁ, আমার
বলো না, বলো, লজ্জা পেয়ে এলাম নি, বলো।
ভালো।
তুমি কি আসামি নাকি লজ্জা পাচ্ছ? আচ্ছা সোনা কেমন হয়েছে?
টিভি রান্না বেশ।
টিভি রান্না বেস্ট। নিশু সে এখন টিভি দেখাই মগ্ন। বড়দা এত লজ্জা পেলে কিন্তু হবে না, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পেমেন্ট পাচ্ছি না এই সব এই লজ্জার জন্য, ঠিক আছে?
বিট ভাজাটা এগিয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো
বিট ভাজাটা এগিয়ে নাও।
আমাদের রান্নে কিন্তু খুব ব্যস্ত, ঠিক আছে?
এই বিট ভাজাটা এগিয়ে নাও।
আর এই যে হ্যাঁ নিচ্ছি, মাংসের কালারটা দেখতে পাচ্ছ, চিকেনের
এ বিট ভাজা নিয়ে দে।
জল দাও না, জল খাবো বললাম, বল।
কালারটা দেখো দারুণ হয়েছে চিকেনের কালারটা। এই চাটনি, শাক, আর এই যে ভাত দিয়ে দিয়েছে, হ্যাঁ দিচ্ছি। তো চলো দুপুরে খাওয়াটা কমপ্লিট করে নিই। তো ফাইনালি খেতে বসে গেছি বান্ধবীর বাড়িতে এসে, দেখতে পাচ্ছ একদম বান্ধবী কষিয়ে রসিয়ে রান্না বান্না করেছে। ফার্স্টে শাক দিয়ে খাচ্ছি, আর গ্রামে এসে দেখতে পাচ্ছ মাঠের শাক, বাগানের শাক বেশ করে মাখছি। এবারে এটা কিন্তু আমার মুখে চলে যাবে।
দারুণ হয়েছে রান্না, তুমি কোয়া পেয়েছো, ঠিক আছে? লজ্জা পেও না, তুমি ক পেয়েছো। আমি তো শাড়ি ফাড়ি দিতে পারবো না, এর জন্য বললাম তুমি ক পেয়েছো।
অন্য রুমাল টুমাল দিয়ে হবে না।
আর কত কিছু রান্না হয়েছে তোমাদের তো দেখিয়ে দিয়েছি, তো আর একবার বলছি তোমরা শুনে নাও। পালং শাক হচ্ছে, এদিকে বিট ভাজা হচ্ছে, এদিকে চিকেন হচ্ছে, ওদিকে চাটনি হচ্ছে। এত কিছু আইটেম করেছে একা হাতে, আমি কিন্তু জাস্ট একটু হালকা হাতে হাতে হেল্প করেছি। তো চলো আর বেশি বকবক করবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার বিকালে একটু বেরোতে হবে।
বান্ধবীর বাড়ি এসে যে কাটা বাটা বাসন এত মাজা আজকে এটা বাড়ির থেকে।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা ভাও। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা সেভাবে রেস্ট নিতে পারিনি, তার কারণ সন্ধ্যের সময় সোনা নিশুর প্রোগ্রাম আছে, তো তাই জন্য এখন দুজনে একটু ফানি ডান্স প্র্যাকটিস করছিলো। তার মধ্যে আবার এই ডান্সটা দুজনের এত ভালো লেগেছে, দুজনে প্র্যাকটিস করছে। তো ফাইনালি তারপরেই কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দুজনে কিন্তু ফুল মেকআপ নিয়ে রেডি হয়ে এই দেখো পারফরমেন্স করছে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, সাউন্ড যেহেতু দিতে পারছি না, ঠিক আছে। এরপরেই কিন্তু সোনার ভূতের ডান্স আছে, তো তার জন্য কিন্তু সোনাই এখন এই যে মেকআপ করছে। আর বুঝতেই পারছো যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো।